দর্শক ভাইয়েরা, গতকাল চিন্তা করছিলাম যে একটা কি দেশি লাউ, আমরা গ্রামের যে আমরা এই লাউ মারাই, এটা দেশি লাউ একটা কিনে আনবাম আর একটা শোল মাছ। কিন্তু একটা মজার ঘটনা ঘটে গেছে গা। সকালে ভোরে শুনতাছি যে শোল মাছ একটা জ্বালা গেত হালদে উঠে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন শোল কতটুকু ওজন হবে মনে হয় এটা।
যে তিন ফো।
তুমি কেমন দেখছো এটা?
আমি দেখছি, আমি না প্রস্তাব করতে বসি পরে দিয়ে কান্তাইতেছে লাভ দিয়ে হইরে।
তো ডুবা তো বালা বড় বড় শোল আছে ছোট একটু।
হ্যাঁ ও
হ্যাঁ, তো মারণের সিস্টেম কোন লাগবে কোনটা গো?
মারানোর সিস্টেম তো করো লাগবেই।
তবে শহরের তুলনায় মানে দাম কমই, গ্রামে থাকলে এই সুবিধাটা পাওয়া যায়। এই যে গাছ থেকে একদম মানে পেরে নিয়ে আসলাম, এটা মানে এটা তো বিশাল একটা বিষয়।
শোল মাছটা কিন্তু ভাজি হইতেছে খুব ভালো।
তুমি কিছু কইবা নাকি?
হুম না,
আজকে ফাটাফাটি হইব না? আজকে একটা ফাটাফাটি হয়ে দেবো।
আজকে ফাটাফাটি হবো।
একটা ফাটাফাটি।
Hello everyone, good morning. এই যে ঘুম থেকে উঠতেই মানে একটা ভালো খবর যে এই যে মিন্টু কাকু এই খেতে মানে জ্বালা ক্ষেত যে পরিষ্কার করছে, এইখানে একটা বড় শোল মাছ উঠতে পড়ছে। তো এই যে কাকি যা কইতেছে, তো আমি আইলাম। তো চলুন যাই, গিয়া দেখি যে কত বড় শোল মাছটা।
আর ফোন করছি জানো না তো, আমি শুয়ে আসলাম, ফোন করছে কই শোল মাছ জ্বালা তো উল্টে হয়ে রইছে।
এই যে এই যে শোল মাছটা দেখেন, এটা কই আছি
এটা এনে জ্বালা সার হয়ে আছে,
মানে কোন সাইডে আছি?
এটা এই সাইডে এই সাইডে পড়ছে লাভ দিয়ে।
এই যে মানে ডুবা তো সব একদম শুকায় ফেলছে, তো এইখানে মাছ আটকা পড়ছে। তো মাছটা যাইছিল যে এই থেকে হেন যাইতো। হ্যাঁ, পরে তুমি কেমন দেখছো এটা?
হুম আমি দেখছি, আমি না প্রস্তাব করতে বসি পরে দিয়ে কান্তাইতেছে লাভ দিয়ে হইরে,
পরে ধরছো।
পরে ধরছি।
এই যে তুলো দিই তুলো। এই যে দেখেন সুন্দর করে দাও, এটা পরিষ্কার করো। হ্যাঁ, এই যে দেখেন শোল কতটুকু ওজন হবে মনে হয় এটা।
যে তিন ফো।
হুম, দেশি লাউ দিয়ে তো।
দেশি লাউ দিয়ে খুব ফেভারিট একটা খাবার।
হ্যাঁ, এই যে গাগুলো শোল মাছ তুলে আইছি বেটা।
হুম
ঘুমতে উঠতেই দর্শক বন্ধুরা এই যে শোল মাছের দেখা, শোল মাছ ধরে এলাম আজকে। শোল মাছ দেয়া এই যে লাউ, লাউয়ের রেসিপি হবে কাকির হাতে কাটা।
লাউর গাড়া হবে, গাড়া।
তো অনেকদিন ধরে আমরা চাইতেছিলাম যে একটা শোল মাছ ধইরা তারপরে লাউ দিয়ে রান্না করা হবে, অথবা কিনে আনতে হইব। তো আজকে পাইয়া গেলাম ফাইনালি। তো ডুবার তো বালা বড় বড় শোল আছে দুটো, হ্যাঁ তো মারানোর সিস্টেম কোন লাগবে কোনটা গো?
হ্যাঁ ও মারানোর সিস্টেম তো করো লাগবেই।
এই যে এটা তো মোটামুটি ভালোই বড়, তো বোঝা যাইতেছে যে ডুবা আরো বড় বড় শোল আছে।
ও আরো বড় আছে, আরো বড় আছে। এটি হুয়ানাড়ি
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদা দাদা কে দুইটা এলাম ওই যে হিন্দা ওখানে তো মিন্টু কাকু দিয়ে এটা গই ফিরতেছে, দৌড়ে যাচ্ছে। তাই তো হোল মনে আরো আছে বড় বড়। হ্যাঁ এবার হোল পাওয়া যাইব, শোল মাছ আর কি।
খুব খাদের ওটার দাম হেবা তাই হাল দেয় হচ্ছে। হুম মেনটা দেখছি, আরে কিন্তু দৌড়ে এনে দিছে।
তো জুমন এখনো ঘুম থেকে উঠে নাই, জুমনের রিয়াকশনটা দেখো, আমি মাছটা নিয়ে যাইতেছি ঘুম থেকে উঠলে তাই রিয়াকশনটা দেখে চলুন। জুমন এটা কি দেখছস? এটা কি? এই দেখ সকালে উঠে শোল মাছ পাইলছি বেড়া।
কইন কইন
এই যে হ্যাঁ খেত পড়ে রয়েছে বেড়া।
আমিও শোল মাছ ধরতাম বড় দূরে।
স্বপ্ন দেখছ? জুমন নাকি স্বপ্ন দেখছে শোল মাছ ধরে হচ্ছে এত বড়। এই যে শোল মাছ জিয়ে রাখলাম। তো এখন গিয়ে আমরা লাউ আনবো কিনে একদম ফ্রেশ গাছ থেকে। আমাদের তো লাউ গাছ সব বন্যার জলে মরে গেছে। তো দর্শক বন্ধুরা এই যে সকালে তো একটা শোল মাছ ধরলামই, যাই হোক শোল মাছ দিয়ে লাউ রান্না করার একটা খুবই ইচ্ছা ছিল কাকির, তো শোল মাছ তো সকালে পাইলাম।
পাইছি।
এখন ওই যে লাউয়ের ব্যবস্থা করতে হইব। তো ওই যে ওই দিন তো গেলাম আলামিন সাহেবের বাড়িতে, দেখছেনই ওই যে অনেক লাউ হয়ে রয়েছে গাছে, তারা লাউ বিক্রি করে। তো এই যে কাকি আর আমি যাইতেছি এখন লাউ কিনে আনার জন্য। তো চলুন দর্শক বন্ধুরা গিয়ে দেখি কত টাকা দিয়ে লাউ কিনে আনা যায়।
তাল গাছ আছে, তাল নাই আর কি।
তো যে তাল গাছ লাগায় সে নাকি তাল মানে তাল খেয়ে যেতে পারে না, তার আগে মারা যায়। এটা কি সত্যি কাকি?
শুনি তো কই এক পুরুষ লাগাইলে আরেক পুরুষ গিয়া পরে কায় নাতি পুতিরা।
আসলে বিষয়টা হচ্ছে মানে তাল গাছ তো অনেক বছর পরে পরে আর কি ফলে, এই কারণে আর কি।
তো এই যে আমরা লাউ আনতে গিয়ে মানে প্রায় আইসে পড়ছিলাম এই জায়গায়। তো পিছন থেকে ওই যে শান্ত, সে যে এত কান্না শুরু করছে যে আমাদের সাথে সেও যাবে, তো কাকি গেছে যে তারে আনতে।
না গো, দুইবার তিনবার তুই আইছি কান্দা চিল্লায় হেই বাড়ি পাই ছুটছে।
তুমি আইছো কেন? তুমিও যাবা আমাদের সাথে? হ্যাঁ, কই যাইবা? কই যাইবা তুমি বলো? এনে এনে কই?
ওই বাড়ি
ওই
আমরা লাউ কিনতে যাইতেছি। লাউ, লাউ চিনো তুমি? লাউ চিনো? চিনো না? আসো আমরা লাউ দেখি, আসো তোমার আজকে লাউ চিনাবো, আসো। তো এই যে আমরা এসে পড়ছি ইমনদের বাড়িতে। আজ ওই দিন দেখে গেছিলাম অনেকগুলো লাউ ছিল, লাউ বিক্রি করে দিয়েছে। এই যে এইখানে একটা বড় লাউ ছিল, এই যে লম্বা লাউ ছিল, ওইটা নাই। ইমন, লাউ কি বেচ চালছ সব?
নাম বানাই রে খালি এটা এটা দাও।
এটা এটা কি বাড়তি গেছে নাকি?
বড়টা না ছোটটা লইলে ভালো।
এই যে একটা ছোট,
ওই দাও
কচি লাউ ভালো না,
কাকি কোনটা দেওয়া পছন্দ হয়? এটা তো কচি মনে হইতেছে।
এটা ভালোই কচি।
এই যে লাউটা বাড়তি না বাড়তি এটা দেখার এই যে মানে টেস্ট করতে হইলে যে হবে নখটা একটু বিন্দে দিতে হইব, যদি সহজে বিন্দে যায় তাহলে আবাত্তি মানে ঠিক আছে লাউটা কচি আর কি। তো এটাই নেই নাকি?
হ্যাঁ
কই আয় না কেন ইমন কই গেছে?
লাউ
লাউ
এগুলো হচ্ছে লাউ,
এডি এডি দাও নাকি দাও দাও লাউ
এখন চিনতে পারছো?
লাউ।
এটি বেশি স্বাদ হইলে
বেশি আর দেখতেছে না, লম্বা খালি
মোটা হয় না।
মুড়ায় না, লম্বা।
এই যে লাউ কাটা হয়ে গেছে।
হ্যাঁ কিছু কয় না দেখছো?
কয়টা জানাবো কইলি না ইমন? কত দিতাম কবার না নিতাম কেমনি?
আরো বড়
কত কয়টা জানাবো ক?
বেচি সোয়ালে দিলে বেচি একশো রে পঞ্চাশ রে
দুইটা একশো বেচছস, পঞ্চাশ টাকা। ওটা বাজারে আরো কম দাম। হ্যাঁ কত দিন লাগবো ক?
কইছি।
পঞ্চাশ কম দিলই তো না।
আরে কও যে টিহা দেওয়ান লাগতো না নেওগা, হেডা কও, হেডা কই না।
হ্যাঁ ধরো লাউটা
লম্বা লাগা হুলা হালাইছে লাউডা আর কত বড় হলো না
বাজারে হচ্ছে বড়টা পঞ্চাশ টাকা।
আমার হুলা নেই তাই বাড়া
নে কত রাখতে পারছ রাখ।
এই
আর চেয়া দিবা নে।
এই যে রাখ, ঠিক আছে।
রাখো।
তো এই যে লাউ নিয়ে আসলাম পঞ্চাশ টাকা দিয়ে কিনে, যদিও দামটা একটু বেশি নিছে, কারণ বাজারে আরও কম দাম, মানে তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়ে বাজার থেকে আনা যাইতো।
তিরিশ টাকা চল্লিশ টাকা
তবে বিষয়টা হচ্ছে এরকম আর কি, যে ক্রেতা যদি মানে বিক্রেতার কাছে নিজে যায় তাহলে কিন্তু জিনিসটার দাম একটু বেড়ে যায় আর কি। আর যদি বিক্রেতা মানে যে বাজারে নিয়ে যায় অথবা ক্রেতার কাছে আসে তাহলে ওই জিনিসটার একটু দাম কম রাখে আর কি, মানে ডিমান্ডের উপরে নির্ভর করে আর কি বিষয়টা। আমরা তো যেহেতু বাসায় গেছি তাই মানে এই জিনিসটা একটু মানে তাদের এখন ডিমান্ড এটাই আর কি। তবে শহরের তুলনায় মানে দাম কমই, গ্রামে থাকলে এই সুবিধাটা পাওয়া যায়।
দশটা।
এই যে গাছ থেকে একদম মানে পেরে নিয়ে আসলাম, এটা মানে এটা তো বিশাল একটা বিষয়। তো এই জিনিসটা গ্রামে থাকলে আর কি পাওয়া যায়। তবে অনেক ওজন এটার, কষ্ট হইতাছে, রাখছি যে হাতে এক হাতে। এই যে সে নাকি লাউ নিয়ে আসবে, তুমি পারবা?
না,
পারবা না? আমার কাছে যাও।
আমি ভাত
আচ্ছা আচ্ছা যাও যাও,
যাও হাঁটো,
কষ্ট হয় না?
না
এই যে সে লাউ কাঁধে নিয়ে নিছে।
পড়বা কিন্তু।
এই যে শোল মাছ কাটা হয়ে যাইতেছে। শোল মাছ তো এই যে জিয়ে রাখা হয়েছিল, তো লাউ আনলাম, এখন শোল মাছ কাটা হবে। শোল মাছ দিয়ে কি বোকা কি।
লাউ রান্না হইব,
আর এই যে মিনু বসে বসে দেখতেছে। মিনু খাইবে নাকি?
মিনুর এক টুকরা দেওয়া হইব মাছ ভাজা।
দর্শক ভাইরা, গতকাল চিন্তা করছিলাম যে একটা এই দেশি লাউ আমরা গ্রামের যে আমরা এই লাউ মারাই, এটা দেশি লাউ একটা কিনে আনবাম আর একটা শোল মাছ। কিন্তু একটা মজার ঘটনা ঘটে গেছে গা। সকালে ভোরে শুনতাছি যে শোল মাছ একটা জ্বালা গেত হালদি উঠে আসছে, আরেকজনে নিয়ে নিয়ে আসছে আর কি। তে ভাগ্য আসলে খুব ভালো, ঠিক আছে, পাইলছি। এই শোল মাছও মিলে গেছে গা। আর এখন গিয়ে একটা লাউ আনলাম, হুম, লাউ দিয়ে আর শোল মাছ দিয়ে এখন রান্না হবে, পরে খাওয়া হবে। কি মজা, খুব মজা হবে আজকে। এই যে কাঁচামরিচ যে ছিঁড়ে বিড়ে লাউটার মধ্যে দেয়া রান্নাটা হবে, হ্যাঁ, এই কাঁচা
তোমার এই কথাটা তো মিস করে মাঝে মাঝে না কইলে একজনে কমেন্ট করে কইছে কাকা তো আজকে কাঁচামরিচের কথা কইলো না।
কাঁচামরিচ দিয়ে ভাই ছিঁড়ে বিড়ে লাউটা রান্না হইতেছে, খাওয়া হইব খুব মজা করিয়া। আপনারা আমরা আমাদের সাথেই থাকেন।
তো আজকে কি কাকি বাহিরে রান্না হইব?
হ্যাঁ বাহিরে
তো দর্শক বন্ধুরা, এই যে মাটির চুলাতে আজকে বাহিরে রান্না করা হবে, এই যে খোলামেলা পরিবেশে।
লবণ মাইকে রাখছিলাম মাছের মধ্যে, এখন গরম জল দিছি, এখন মাছটি খুব ভালো করে পরিষ্কার করতেছি। মাছের পিসটি লবণ আর হলুদ দিয়ে মাখছি, এখন তেলের মধ্যে ভাজি করব।
এখন বাজি করবা না?
আপনারা তো অনেকেই কইন দর্শকেরা যে কাকি তেল কম দেয়, আসলে তেল কম দেই কারণ চর্বি জাতীয় খাবার নিষেধ, তবু তো আমরা অতিরিক্ত তেল খাই।
তেল কম খাওয়াই তো স্বাস্থ্যকর খাবার।
কম খাওয়াই তো ভালো, স্বাস্থ্যের লেগে ভালো। দেখুন না আমরা এমনিতেই মোটা মোটা হয়ে যেতেছি, এটা লেগে কম খাওয়ার চেষ্টা করি আর কি।
হলুদের কালারটা তো সুন্দর, একদম কড়া।
হুম, এটি হলুদ কিনে বাঙ্গায় লইছি, আমরা গুড়া কিনি না তো।
হ্যাঁ, হলুদ কিনে তারপরে ভাঙিয়ে নেওয়া হয়।
হুম, মরিচ তো আবার ঘরেরই, তো হলুদটা তো কিনতে হয়।
এই যে হলুদ গাছও লাগানো হয়েছে।
হুম,
হলুদ গাছের এই উপরের পাতা কাটতে দিছ।
হ্যাঁ হ্যাঁ, যাতে হলুদটি ভিতরে তাড়াতাড়ি বড় হয়ে যায়, ফেনাটি বড় হইতো।
এই যে এদিক দিয়ে এক লাইন করে হলুদ গাছ লাগানো হয়েছে।
এদিকে গত বছর এক কেজি হলুদ হয়েছে না, দশ কেজির মতো হয়েছে না আর কি, পরে পাঁচ কেজির মতো লাগাই দিছি, পাঁচ কেজি সিদ্ধ করে এক কেজি হয়েছে শুকায়া।
এক কেজি, মানে শুকনা এক কেজি, আর এমনি কাঁচা দশ কেজি।
হুম, শুকনা। হ্যাঁ, কাঁচা দশ কেজিতে পাঁচ কেজি লাগাইছি আর পাঁচ কেজি সিদ্ধ করছিলাম এই এক কেজিতেই। এই বছর আরো বেশি হইব।
এই যে এই যে এদিক দিয়ে একটা লাইন লাগানো হয়েছে হলুদ গাছের, তো এইখান থেকে দশ কেজি হলুদ হয়েছিল, মানে কাঁচা হলুদ আর কি, দশ কেজি।
শোল মাছটা কিন্তু ভাজি হইতেছে খুব ভালো।
এই যে গাগুলুক লাউ দেয়া শোলের কি কইছিল তুমি, গাডা।
হ্যাঁ হ্যাঁ, গাড়া গাড়া।
এই যে গাডুলুকের গাডা পছন্দ, তো গাডা হয়ে যাইতেছে।
হ্যাঁ,
গাগুলুক গাগু
এবার বাজতে দিলে তো না তো এবার গাড়টা লাগবো।
না ভাই কাটলে বেটা,
আজ এবার গাড়া লাগবো এবার এবার
এটা তো ডাইলের, ডাইলে কি তারপর এটা গুটনি,
আরে এটা দিয়ে গাড়া লাগবো।
ডাইল গুঁড়া,
ডাইল গুড়া,
হ্যাঁ, এবার না কাটলে মজা লাগতো না।
মজা লাগতো না। এই যে বাজা হইতেছে বেটা, বাজ্যা পরে কাটা হইব। এই যে কালো কচু গাছও বড় হইতেছে, কালো কচু দিয়েও কিন্তু মাছের তরকারি রান্না করা যায়।
বড় মাছের ঝোল, ছোট মাছের চচ্চড়ি, কালা কচুর ডাঁটা দেয়া বড়া বানান যায়, পাতা দিয়ে বড়া বানানো যায়, বড় মাছ দিয়ে ঝোল রান্না করা যায়, ছোট মাছের চচ্চড়ি, অনেক কিছু।
কালো কচু তো তো আর কিছুদিন পরে এই যে কালো কচুগুলা অনেক অনেক বড় হবে, তারপরে কালো কচুর তরকারি রান্না করা হবে। কাঁচামরিচ কি আজকেও বাজারে যেতেছে?
হুম, এটা আমার একটা গোপন রেসিপি আর কি, কাঁচা
সবাই তো দেখাই দিলাম। এই যে লাউয়ের মধ্যে কাঁচামরিচ বাইজা দিবেন আপনারা, তাহলে একটু স্বাদ বেশি হইবে।
কাঁচা লঙ্কা। হ্যাঁ,
বাইজা তারপরে আবার বাইটে না,
লাউয়ের মধ্যে কাঁচা দৌড় লাগবো, নাহলে
গাগুলো কি বলে
কাঁচামরিচ না দিলে স্বাদ নাই।
বাজ্যা যেমন লাগে বাজ্যা। তুমি কি করো, কি গুড়াইতেছ? এই যে গা গুলো কেন গাড়াইতেছে গরুর লেগে না? তো এখন হইতেছে পেঁয়াজ ভাজা, তেজপাতা ভাজা নাকি কি করে রে?
দর্শক বন্ধুরা, সেদিন তো বলছিলেন পাঁচফোড়ন দিতে, কিন্তু পাঁচফোড়ন আমরার পছন্দ না। আমরা এখনকার ছেলেমেয়েরা পাঁচফোড়নের গন্ধটা যে সেন্টটা এটা সহ্য করতে পারে না। এটা লাগে পেঁয়াজ ভাজা।
এই যে লাউ দিয়ে দেওয়া হয়েছে।
কি খবর?
শোল মাছ রান্না হইতেছে তো লাউ দিয়া।
হ্যাঁ,
হ্যাঁ লাউ দিয়ে তো শোল, হ্যাঁ
শোল মাছ লাউ দিয়ে ভালো মজা।
খুবই মজা না?
হুম,
তো দাদু আমার যা করে দেখো শোল মাছ তো ধরা হয়েছে, মানে একটা লাউ আনো লাগবো।
হ্যাঁ,
তো লাউ আনছি ইয়ের এনতে গিয়া, আলামিন সাহেবের এনতে গিয়া। গাছ ওদের লইট করেছে মানে
লাউ দিয়ে লাউ দিয়ে মজা।
মেনো
কোন আলামিন?
ওই যে দৌড়ের আলামিন।
ও,
তো দৌড়ের আলামিন বলার কারণটা হইলো সে মানে প্রচুর মানে স্থির হয়ে থাকে না, মানে দৌড়ের উপরে থাকে, এই কারণে অত্র এলাকায় তার নাম হয়ে গেছে দৌড়ের আলামিন।
দৌড়ে আলামিন।
মানে এক নামে চিনি। আমাদের এলাকাতে অনেক আলামিন আছে, কিন্তু তার যদি দৌড়ের আলামিন বলা হয় তাহলে সবাই এক নামে তারা চিনে।
হুম
মানে সে কোনো জায়গায় স্থির হয়ে থাকে না, খালি দৌড়ের উপরে থাকে, মানে কাজ করে, প্রচুর পরিশ্রম করে আর কি।
হুম, আলামিন দুইজন এক বাড়ির।
মানে আমাদের গ্রামের যে যে নদীর পাড়ে বাড়ি, তো এক বাড়িতে দুইজন আলামিন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন আলামিন, একজনের দৌড়ে আলামিন আর একজনের বই আলামিন।
বই আলামিন কেলে গেছে না,
বই আলামিন এসে দন্দা করতে বইয়া।
তো একজনে বইয়ে বইয়ে দোকানদারি করে সারাদিন বইয়ে থাকে যায়, এই কারণে এর নাম দিছে বই আলামিন।
হ্যাঁ, বই আলামিন,
আর দৌড়ের উপরে একজন, এই কারণে
দৌড়ে আলামিন।
আমাদের গ্রামে একজনের নাম শুনলে আপনারা আস্তে আস্তে মরে যাবেন। এই যে লাউ সিদ্ধ হয়ে গেছে, এই যে মরিচ বাটা মৌরি বাটা দিয়ে দিছে,
আর মৌরি বাটা, কাঁচা লঙ্কা বাটাটা আর মৌরিটা দিয়ে দিলাম। এটা মিশায় লই আগে, মিশায়া পরে মাছটি দিই, নাহলে মাছটি ভাঙ্গে যাইব,
ঠিক আছে। আর ইয়ের মতো এই যে গাগুলো গাগুলো কেমন তো গাড়া দিলাম, ছোট্ট কাকু কইতাছে গাড়া দিত, গাড়া তো স্বাদ আছে নাকি কাকি?
গাড়া হয়ে যাইব। না গাড়া এইটাই তো গাড়া হইতেছে, আর কত
এরকম মাছ সহকারে গাড়া দেওয়া,
কাঁচা মাছ দিয়ে বলে লাউ তরকারি একসাথে দিয়া দেয়, পরে বলে এটা গাড়া রান্ধে। মানে এরকম ভাবে তো আর আমরা কোনোদিন রান্না করছিও না, খাইছিও না, দেখছিও না।
কাঁচা মাছ দিয়ে রান্নাটা মানে কেমন জানি এটা গন্ধ গন্ধ করতো না।
হ্যাঁ, এটাই তো জানি না। মানে এটা গাড়ু লুকে কইলো কাঁচা মাছ দিয়ে লাউ দিয়ে একসাথে গাড়া।
জুমন কি খবর বেড়া, কইতা রান্না হয়ে যাচ্ছে এদিক দিয়া, খাওয়া লাগতো না শোল?
হ।
দর্শকরা মাছটি দিয়ে দিলাম। আগে তো মৌরি বাটার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিছি, এখন মাছটিও দিয়ে দিছি। এখন ডাইকা দেম, জাল হইলেই
কয় মিনিট?
হলুদও তো দিয়েছেন কাকি, হলুদও দিয়েছেন, এটা বললেন না।
তরকারি প্রস্তুত। হলুদ দিছি না,
তো এইভাবে কয় মিনিট রাখবা?
দুই মিনিটের মতো রাখবা। আমি একটু জাল হইলেই হইব, কারণ লাউ তরকারি মাছ টাছ এই যে মৌরি বাটা টাটা দিলে বেশি জাল দিলে নাকি কিরকম হয়ে যায়, স্বাদটা জায়গা সেন্টটাও জায়গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মন কি আর আছে?
দুটাই বাড়িতে।
এই যে দর্শকরা তরকারিটা কিন্তু হয়ে গেছে, লামাই আলতাছি।
তরকারি হয়ে গেছে
ডাইলা দেই আর কি, হ্যাঁ ডাইলা দেই। তরকারির কালারটা কিন্তু ঠিকই আইছে,
ঠিকঠাক।
হ্যাঁ ঠিকঠাক।
এসিপির গন্ধ গেছে নাকি নাকে?
না সর্দি, হ্যাঁ গন্ধ জানা।
এসিপির গন্ধ। হ্যাঁ
এই যে লামাই দি
খাওয়াটা আজকে মজা হইব।
এই যে হয়ে গেছে। হ্যাঁ খাওয়া আজকে মজা হইব।
ঠান্ডা।
এই যে ফাইনালি শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি হয়ে গেছে। তুমি কিছু কইবা নাকি?
হুম না,
আজকে ফাটাফাটি হইব না? আজকে একটা ফাটাফাটি হয়ে দেবো।
আজকে ফাটাফাটি হইব।
একটা ফাটাফাটি।
এই যে পরবর্তীতে যে লাউ গাছ লাগানো হয়েছে, দেশি লাউ গাছ, এই যে লাউ গাছ মোটামুটি ভালো বড় হয়েছে। তো এইখানে একটা গুড়ানি বেঁধে দিতে হইব। তো কিছুদিনের ভিতরেই লাউ হয়ে যাইব। এই যে লাউয়ের ফুল হইতেছে মনে হয়।